আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিও, আজকে চলে আসলাম আপনাদের সামনে হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি, 19 মডেল গাড়ি। অনেক ভাই বলেন যে ভাই আমাদেরকে তেলের সাশ্রয় সস্তা ভালো মানের গাড়ি দেখান, তাই নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি, তেলের সাশ্রয় গাড়ি ভালো। দেখাবো আপনাদেরকে কালার কি, গাড়ি কন্ডিশন কি, সব কিছু। আপনারা কোথায় যাবেন না, ভিডিও টেনে দেখবেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আসেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন কালার হোয়াইট, দেখেন হোয়াইট কালার এবং কি গাড়ি, এই যে রিমোটের গাড়ি দেখেন আমি খুলেছি। এখন দেখেন আমি স্টার্ট দিব গাড়িটা, সাউন্ডটা কি দেখেন আপনারা। مكتب موجود هو.
كم فلوس كم كلام؟
وشو؟ لا ما يعرف هذا.
عزيز يبغى. هذا وين؟
نفر معرض موجود هو.
وين هندي هنا؟
هندي ما في.
هذا سيارة أنت؟
لا لا. দেখেন আপনারা কালারটা দেখেন, হ্যাঁ সাউন্ড আছে কেমন সাউন্ড দেখেন। হ্যাঁ অ্যাকশন গাড়ি, এই যে বাস জাস্ট দেখেন, এই দেখেন আপনারা একটু পিস খুলে দিবেন। এই দেখেন ভাইয়া সামান্য একটু এই জায়গাটা, আর কোনো কিছু নাই, দামে কম আছে। এই দেখেন মাশাআল্লাহ গাড়িটা দেখেন। কাগজ সবটা আপডেট আছে।
هلا صباح الخير، كيف الحال؟ اخباركم؟ علومكم؟
والله الحمد لله.
কাগজ সবটা আপডেট আছে।
هلا صباح الخير، كيف الحال؟ اخباركم؟ علومكم؟
والله الحمد لله.
والله شكلها حلو.
এই দেখেন গাড়িটা খুব চলছে কতটুকু, এই দেখেন মাশাআল্লাহ গাড়িটা অনেক ভালো আছে, কন্ডিশন অনেক ভালো। মাত্র 26,000 রিয়াল, 2019 মডেল গাড়ি। কেউ যদি নিতে চান নিতে পারেন। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান নিতে পারেন, মানসম্মত গাড়ি, 2016-19 মডেল গাড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।